জাস্ট ওয়েট, আপনি কি খুবই সুন্দর একটা নিখুঁত স্কিন চাচ্ছেন যেটা কোনো রকম ক্ষতি ছাড়াই আপনাকে অনেক বেশি ফর্সা করতে পারে? অনেক বছর ধরে বিভিন্ন ক্রিম ইউজ করে স্কিন নষ্ট করে ফেলেছেন, স্কিন পুরোপুরি বাতিল ড্যামেজ হয়ে গিয়েছে, যেই ক্রিম ইউজ করেন না কেন স্কিনের ভিতরে লাল হয়ে যায় এবং ব্রণ পিম্পল উঠে যায়, কোনো ক্রিমই স্কিনে শ্যুট করছে না আপনার, যেটা ইউজ করছেন না কেন স্কিন একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ডক্টরের রিকমেন্ড করা একটা ক্রিম নিয়ে চলে আসলাম। এটা ভিয়েতনামের খুবই জনপ্রিয় একটা cream, doctor nano saffron cream. এটা হচ্ছে premium luxury doctor nano saffron cream. এটা কিন্তু আপডেটেড ভার্সন এবং আগের থেকে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির ক্রিমটা, এবং এটা কিন্তু আমরা পুরো দেড় বছর ধরে সেল করতেছি। এত ভালো কাজ করতেছে, এত এত ভালো রিভিউ, যেটা বারবারই এটা আমরা আনতে থাকি। আর এই ক্রিমটা আপনার কি কি কাজ করবে? এই ক্রিমটা আপনার স্কিনের যে কোনো দাগ দূর করে স্কিন অনেক বেশি ফর্সা করতে পারে। বলতে পারেন যে এটা কত শেড পর্যন্ত ফর্সা করতে পারে। একটা ক্রিম আপনাকে একেবারে পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা করতে পারে, আরও বেশিও করতে পারে যদি আপনার স্কিন ড্যামেজ না থাকে। এই ক্রিমের কাজ হচ্ছে স্কিনকে ড্যামেজ রিপেয়ার করা। অনেক ক্রিম আছে যেটা প্রথম দিন থেকে অনেক বেশি ফর্সা করে ফেলে স্কিন, কিন্তু এই ক্রিম এমন ক্ষমতা সম্পূর্ণ একটা ক্রিম যেটা স্কিন ড্যামেজকে রিপেয়ার করে দিচ্ছে। কারণ ড্যামেজ রিপেয়ার করে ফর্সা করা কিন্তু যাতা কথা না। অনেক ক্রিম আছে যেটা ইউজ করে দেখবেন সাত দিনের ভিতরে অনেক ফর্সা হয়ে গেলেও স্কিনের ভিতরে পিম্পল উঠে যায়, ইরিটেশন হয়, অ্যালার্জি রিয়াকশান বেড়ে যায়, লাল হয়ে যায়, রগ দেখা যায়, স্কিন অনেক বেশি জ্বলে। কিন্তু এই ক্রিমটা ইউজ করার পরে আপনার স্কিন যদি আগের থেকে জ্বলে থাকে, সেই জ্বলা স্কিনটাকেও কিন্তু এটা একদম ঠান্ডা করে ফেলতে পারে। একটা সুন্দর একটা শান্তির ঘুম দিতে পারবেন এই ক্রিমটা ইউজ করে। একটা স্লিপিং মাস্কের মতো আপনার কাজ করবে, কোনো রকম ইরিটেশন হবে না। এবং এটা গ্যারান্টি কার্ড সহ দিয়ে দিয়েছে কোম্পানি থেকে যে এটা আপনার স্কিনে কাজ করবেই, এটা আপনাকে ফর্সা করবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। যদি না করে তাহলে কিন্তু আপনি আমাকে কমপ্লেন করতে পারেন, কোম্পানি থেকে পুরোটাই কিন্তু আপনাকে ব্যাক করা হবে। আমরা এমনভাবেই গ্যারান্টি দিতে পারি, কারণ এই পর্যন্ত আমাদের কিন্তু কোনো রকম কেউ এই পর্যন্ত কমপ্লেন দিতে পারে নাই যে স্কিনের কোনো ক্ষতি হয়েছে কিংবা কাজ হয় নাই। এই জন্যই কিন্তু আমরা জানি যে আমাদের কখনোই টাকা ব্যাক করা লাগবে না, সেই জন্যই কিন্তু আপনাদেরকে আমরা গ্যারান্টিটা দিতে পারি। এই ক্রিমটা ইউজ করার ফলে আপনার স্কিনে যদি কোনো রকম র্যাশ, দানা, ব্রণ থাকে সেটা পর্যন্ত চলে যাবে। প্রথম সাত দিনে আপনার স্কিনটা ড্যামেজ রিপেয়ার হবে। এই ক্রিম ইউজ করতে করতে আপনার স্কিনে যে রগ দেখা আছে সেটাও কিন্তু বন্ধ হবে। এটা কোনো রকম আপনার স্কিনটা পাতলা করবে না। পাতলা না করে আপনার স্কিনটা এটা হোয়াইটেনিং করবে। পাঁচ থেকে ছয় শেড তিনটা ক্রিম ইউজ করলে আপনি আনলিমিটেড ফর্সা হতে পারবেন এবং স্কিনে যে মেস্তা আছে সেই মেস্তাটাও কিন্তু আপনার চলে যাবে। মেস্তাটা আপনার যদি হালকা পাতলা মেস্তা থাকে একটাতেই চলে যাবে, না হলে দুই তিনটা লাগতে পারে। কিন্তু এই ক্রিমটা আপনি নিয়মিত স্কিনে ইউজ করতে পারেন। যদি মনে করেন যে আমি সারা জীবন এই ক্রিমটা ইউজ করব, হাজারটা ক্রিম ইউজ করলেও আপনার কোনো ক্ষতি হবে না। অন্য কোনো ক্রিম কিন্তু তিনটার বেশি ইউজ করলে স্কিন ড্যামেজ হয়ে নষ্ট হয়ে যায়। যে স্কিনটার কখনোই আপনি ঠিক করতে পারবেন না, সেই স্কিনটা এটা ঠিক করে দিতে পারে। আপনার স্কিনটা ঠিক করে একদম ছোট একটা বাচ্চাদের মতো স্কিন করতে পারে। স্কিন যতই কুঁচকে যাক না কেন, যদি আপনার স্কিন পঞ্চাশ ষাট বছরও হয়ে থাকে, সেটা কিন্তু আপনাকে দেখতে কিন্তু লাগবে একেবারে তিরিশ বছরের মতো। কিন্তু আপনার স্কিন যদি চল্লিশ বছরের হয়ে থাকে, সেটা কিন্তু আপনাকে পঁচিশ বছরের লাগবে। এবং আপনার স্কিন যদি মনে হয় যে আপনার তিরিশ বছর হয়ে গিয়েছে, স্কিনেরও কিন্তু বয়সের ছাপ কমে সতেরো আঠারো বছরের কিন্তু মেয়েদের মতো আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আবার হচ্ছে যাদের বয়স কম তারাও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবে, কোনো ক্ষতি নাই। এটা কিন্তু চোদ্দো বছর থেকে সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। স্কিনটা অনেক বেশি টান টান হবে, বয়সের ছাপ দূর করে, ব্রণ মেস্তা কালো দাগ সব কিছু দূর করে স্কিনটা আনলিমিটেড ফর্সা করবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে স্কিন কিন্তু ফর্সা করা যায়, আবারও বলছি, কিন্তু ড্যামেজ করে ফেলে এবং এই ক্রিমটা ড্যামেজ রিপেয়ার করে। এটার ক্ষমতা সম্পন্ন এটাই যে এটা ড্যামেজকে রিপেয়ার করে স্কিনটা অনেক বেশি ফর্সা করে দিচ্ছে। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, অর্ডার করতে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।